বাছারা, দরজা খোল, আমি তোদের মা। বন থেকে সবার জন্য জিনিস এনেছি।
এটা তো মায়ের গলায় শোনাচ্ছে।
আগে আমরা নিশ্চিত হই, মা বলেছিল ওই ডাইনির সবুজ হাড়ের শরীর। আগে তোমার পাটা দেখাও, তবেই বুঝবো তুমি আমাদের মা কিনা।
ডাইনি জানালার কাছে তার পা রাখল। বানরছানারা দেখল পা সত্যিই সাদা। তারা ভাবল এটাই তাদের মা, তাই তারা দরজা খুলে দিল।
তোরা এবার কি করবি? তোদের তো এবার পালানোর উপায় নেই।
হ্যাঁ, ওরে বাবারে, ডাইনি, ডাইনি, পালাও পালাও
পালাও পালাও পালাও ডাইনি!
ডাইনি ঢুকতেই বাঁদর ছানারা সবাই লুকোনোর জন্য দৌড়ালো। প্রথম বাঁদর ছানাটি টেবিলের নিচে লুকোলো, দ্বিতীয়জন বিছানায়, তৃতীয়জন রান্নাঘরের উনুনের মধ্যে, চতুর্থজন বাসন মাজার ঘরে, পঞ্চমজন পোশাকের আলমারিতে, ষষ্ঠজন জলের পাত্রে, আর সবচেয়ে ছোট্ট সপ্তমজন বড় দেওয়াল ঘড়ির মধ্যে লুকোলো।
লুকিয়ে লাভ নেই, আমি তোদের গন্ধ পাচ্ছি। তোদের আমি ঠিক খুঁজে খুঁজে বার করব।
ডাইনি প্রথমে টেবিলের নিচে হাত ঢুকিয়ে প্রথম বাঁদরছানাকে ধরে ফেলল, তারপর একটি বড় হাঁ করে তাকে গিলে ফেলল।
খুটখুটে পুটপুটে বাঁদর ছানার দল, একে একে খাবো, তোদের লাগবে না কো জল। টপ টপা টপ করে খাবো আমি গিলে, একে একে যাবি তোরা আমার পেটে চলে।
তারপর একে একে বিছানার নিচে, রান্নাঘরে, বাসন মাজার ঘর, পোশাকের আলমারি আর জলের পাত্র থেকে ছানাদেরকে বের করে কপ কপ করে গিলে ফেলতে লাগলো। ছানারা মায়ের নাম ধরে কাঁদতে কাঁদতে চলে যাচ্ছিল ডাইনির পেটে।
মা, মা, বাঁচাও বাঁচাও,
বাঁচাও বাঁচাও!
আহা, কি স্বাদ, কি স্বাদ! বহুদিন পর এত সুস্বাদু খাবার খেলাম। আহা,
কিন্তু সবচেয়ে ছোট্ট ছানাটিকে ডাইনি খুঁজে পেল না। ঘড়ির মধ্যে সে এমন নিশ্চুপ হয়েছিল যে ডাইনির নজরেই পড়ল না। 6টি ছানা খেয়ে ডাইনির পেট ফুলে উঠল বিশাল ঢোলের মতন।
আহা, ছয়টাই যথেষ্ট, এত খেয়ে আমার ঘুম পাচ্ছে।
বাকি একটাকে পরে খুঁজে বের করব।
ডাইনি ভরা পেট নিয়ে হেলতে দুলতে বাড়ি থেকে বেরিয়ে কুটিরের পাশের গাছতলায় গিয়ে শুয়ে পড়ল। ভোরের আলো ফুটতে না ফুটতেই সে ঘুমিয়ে পড়ল। তার নাক ডাকার শব্দে গাছের ডালপালাও কাঁপতে লাগলো।
দাদারা, দিদিরা, কোথায় তোমরা? আমি যে একা হয়ে গেলাম। মা,
ঠিক তখনই দূর থেকে পায়ের শব্দ শোনা গেল। বনের মধ্যে দিয়ে বাদর মা ফিরছিল ঝুড়ি ভর্তি ফল নিয়ে। কুটিরের দরজা ভাঙা দেখে সে দৌড়ে এলো।
বাছারা, বাছারা, কোথায় কোথায় তোরা? আমি ফিরে এসেছি, তোরা কোথায়?
মা, মা, আমি এখানে।